যারা অনেকেই পাগলামি করছেন যে আমি পাশে আছি, চট করে ঢুকে পড়বো, আপনি আসেন, আপনি আসেন, আপনাকে আমরা ঢোকাচ্ছি। ঢোকাবো ঠিকই, জায়গা বানিয়েছিলেন আয়না ঘর, ওখানে ঢোকাবো। সুতরাং সবাইকে নিয়ে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যে স্বাধীন একটা মুক্ত জায়গায় আমরা এখন কোরআনের অনুষ্ঠান কোনো বাধা বিপত্তি ছাড়াই, অনুমতি ছাড়াই করতে পারছি। অথচ এই অনুষ্ঠানটা আগস্ট মাসের 5 তারিখে করতে হলে কমপক্ষে 14 জায়গায় অনুমতি নেওয়া লাগতো। অনুমতি যাদের কাছে নেওয়া লাগতো, একে একটা মানুষ, অন্য ধর্মের মানুষের কাছে হলেও আমরা মেনে নিতাম। মুসলমানের কোরআন মুসলমানের সামনে বলা হবে, আর ওর কাছে বলা লাগবে যে আপনি একটু লিখে দেন। কি হয়ে গেছে এখন, হাড়ে হাড়ে টের পাচ্ছে না। কোরআনের পাখি 2 নম্বরে জানিয়েছিল শুধু নাড়া দেওয়া হবে, দিল্লি গিয়ে পড়বেন, একেবারে তাই পড়েছে। পৃথিবীতে এখন প্রায় 228টা রাষ্ট্র স্বাধীন পরাধীন মিলে। আমার যা লেখাপড়া আমার এই আয়ত্তে বলছি, এখনো 7টা দেশ বাড়তেছে, 235টা দেশ হবে কয়েকদিন ইনশাল্লাহ। সেভেন সিস্টার ভেঙে যাচ্ছে না? ওরা পাকিস্তান থেকে আমাদেরকে আলাদা করেছে, এই জন্য নাকি ওরা আমাদের পরম বন্ধু। তা আমরা আপনাদেরকে আরো 7টা দেশ বের করে দিচ্ছি, আমরা আপনাদের বড় বন্ধু। আপনারা এক ভাগ করে যদি বন্ধু হন, আমরা কয় ভাগ করছি? আরো বেশি হবে। কারণ উনি বলেছিলেন যে বাবরি মসজিদ যেভাবে টুকরা টুকরা করেছেন, আল্লাহর এই ঘরকে ভারত এত টুকরা করবে আল্লাহ ইনশাল্লাহ। অত টুকরা হলেও অসুবিধা নেই। অনেকে মনে করেন তাহলে রাষ্ট্র হয়ে যাবে এক জেলার মতো। হ্যাঁ, সিঙ্গাপুরে গেলাম, এই মাথা থেকে ওই মাথা মাত্র 43 কিলোমিটার। মাত্র 43 কিলোমিটার যদি একটা দেশ হয়, ভারতের তো 100টা দেশ হওয়া দরকার। হবে ইনশাআল্লাহ। তাহলে ভারতে আমার মনে হয় যেভাবে বাড়তেছে দেশ, 235টাও থাকবে না, 335টা হয়ে যাবে। ওনার আর একটা স্বপ্নের কথা বলছে, উনি জানিয়েছিলেন এদেশের জালেমদের নাকের উপরে কালেমার পতাকা পথ পথ করে উড়বে। সেই স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমরা কোরআনে কারিম থেকে যে আয়াত পড়েছি তাফসীর আকারে কথা বলার চেষ্টা চালাবো। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। শুনতে এসেছি কোরআনে কারিম, কি বলেন তো?
নবীজি বলেন, ইকালু লিসাহিবিল কোরআন, কিয়ামতের ময়দানে মহান আল্লাহ কোরআন পড়া মানুষদেরকে বলবেন পড়। ইকরা, কি বলবেন? ইকরা মানে হ্যাঁ, এটা ক্লাস চলছে। যারা এখানে আছে কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় পড়া, আমরা জানি অধিকাংশ ক্লাসগুলো হয় সর্বোচ্চ 45 মিনিট। 45 মিনিট ক্লাস হয় এই কারণে, কারণ যারা ক্লাস নেয় বিশ্ববিদ্যালয়ে কলেজে এদের যোগ্যতা নেই, এই জন্য 45 মিনিটে শেষ করে দেয়। ও বলছে ঠিক। আমাদের ভার্সিটিতে একজন ক্লাস নিত, ডক্টর লোকমান স্যার, ওনার যে যোগ্যতা কোরআনের উপরে হাদিসের উপরে, আমার মনে হয় উনি 45 মিনিট না 45 ঘন্টাও যদি ক্লাস নেয় কেউ মাথা তুলবে না, এত যোগ্যতা আল্লাহ তারে দিয়েছে। কিন্তু 45 মিনিট পরে ঘন্টা বেজে যায় আর একজন আসে। কেন? বিজ্ঞান এই মাথা নিয়ে গবেষণা করে চালিয়েছে যে এখানে যে সমস্ত সিস্টেমগুলো আল্লাহ দিয়ে রেখেছেন, মানুষের কথা রিসিভ করার জন্য একটা জায়গা আছে, অক্সিপিটাল লব বলা হয়। এই জায়গা সর্বোচ্চ 45 মিনিট কথা বলার পরে মানুষের এই জায়গা এখান থেকে আগেরটা আবার মুছে যায়, নতুন করে যেটা বলবেন ওইটা যোগ হয়। এই জন্য 45 মিনিটের পরে ক্লাস নেওয়া ঠিক না, কারণ ক্লাস একটা গুরুত্বপূর্ণ জিনিস। বিশ্ববিদ্যালয়ে যারা ক্লাস নেয় 1 ঘন্টা 45 মিনিট, তারা কমপক্ষে এক 20 ঘন্টা পড়াশোনা করা লাগে আগে, 40-50টা বইয়ের রেফারেন্স আগে দেওয়া লাগে, নয়তো যারা সামনে বসে আছে আমাদের মতো শ্রোতা তো না, সব ওখানে মেধাবী ছাত্রছাত্রী বসে থাকে। এই জন্য বলছি, এটা যেহেতু ক্লাস চলছে, ক্লাসের মতো আপনি অ্যাক্টিভ থাকবেন। এদিকে ওদিকে তাকানো, মোবাইল টেপা, ছবি তোলা সব বন্ধ করে দিন। আমি কয়েকদিন আগে মালয়েশিয়া ছিলাম, আজহারি ভাই ওখানে যে ক্লাসগুলো নেয় তাফসির মাহফিলে, ওয়াজ মাহফিলে, এই ক্লাসগুলো 45 মিনিট 50 মিনিট করে উনি নেয়, সব অ্যাক্টিভ ভাবে। মোবাইল কারো থাকলে বন্ধ করে রাখবেন, ছবি তোলা, এদিক ওদিকে তাকানো সব বন্ধ। কারণ এখানে যে কথা হবে এর চাইতে গুরুত্বপূর্ণ কথা পৃথিবীতে আর নেই। বলেন, আমি যে শব্দ বললাম, কিয়ামতে আল্লাহ সাহেবে কোরআন যারা, তাদেরকে বলবেন পড়। কে বলবেন বলেন তো? কার সামনে বলেন না কেন? আল্লাহ নিজের সামনে দাঁড় করাবেন, বলবেন পড়। ইকরা। ইকরা কি? পড়া কোরআন শরীফের ভেতরে ইকরা শব্দের অর্থ আমি পেয়েছি প্রধানত চারটা। কোন মানুষ যদি কোরআন পড়তে চায় কমপক্ষে চারটা শর্ত তাকে মানা লাগবে।
আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। সূরা বাকারা 121 নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলেন, যাদেরকে আমি কিতাব কোরআনে কারিম দিয়েছি তারা তেলাওয়াত করলে কিতাবকে হক আদায় করে তেলাওয়াত করে। কি আদায় করে? তাহলে কোরআন যারা পড়বে তারা যেন হক আদায় করে পড়ে। উলাইকা ইউমিনুনা বি, আর এই মানুষগুলো, এই যে আল্লাহ পাক মনে হচ্ছে তার কুদরতির আঙ্গুল এইভাবে ইঙ্গিত দিয়ে ইশারা দিয়ে জানিয়েছে, রংপুরের পার্বতীপুরে এই মানুষগুলো যারা এখন শুনছে পড়ছে, আমরা এখন আল্লাহর কুদরতি হাতের নিচে আছি, উনি যেন আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে যে এই মানুষগুলো উলাইকা ইউমিনুনা বি, এরাই আমার কোরআনে বিশ্বাসী। ওমাই ইয়াকফুর বিহি, এখন যে ব্যাখ্যাটা বলবো এর ভেতরে যদি আপনার পড়া না মেলে, ফাউলা ইকা হুমুল খাসিরুন, ওই মানুষটা আমার কোরআনে বিশ্বাসও করে না, তারা ক্ষতিগ্রস্ত। বলেন নাউজুবিল্লাহ। শিক্ষিত মানুষ যারা আছেন এবার মিলাবেন, কোরআন যদি কেউ হক আদায় করে পড়ে সে আল্লাহর কোরআনে বিশ্বাসী, হক আদায় করে না পড়লে সে আল্লাহর কোরআনে বিশ্বাসী না। কোরআন যারা বিশ্বাস করে না তারা কাফের। এই কথা বলছেন কেন? চারটা শর্তের প্রথম হচ্ছে আপনাকে তেলাওয়াত করা লাগবে শুদ্ধ করে। বাংলাদেশে একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, 100 জনের 95 জন কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না। প্রথমটায় তো ধরা খেয়ে যাচ্ছি আমরা। এই জন্য শিক্ষা ব্যবস্থা যেখানে যেটা আছে, সে মাদ্রাসার নাম হোক, স্কুলের নাম হোক, মডেল নাম হোক, কিন্ডার গার্ডেন হোক, যাই হোক, এখানে 100 মার্কের কোরআনে কারিম আমরা বাধ্যতামূলক চাই।